মাশাআল্লাহ, কৃষ্ণচূড়ার মতো লাল টকটকে পাখি।
ভিউয়ার্স, আপনাদের সবাইকে Nafiz Avairy Kushtia র আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা আমাদের পিছে বেশ কিছু কালারফুল পাখি দেখতে পাচ্ছেন। এগুলো রেড অফলাইন টার্কিউজেন, রুবিনো টার্কিউজেন আছে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই পাখিগুলো আমরা সেল করব। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে একে একে আমরা আপনাদের পেয়ারগুলো দেখাই।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা আমাদের কাছে এই 6 পেয়ার টার্কিউজেন আছে, এগুলো সবই সেল হবে। আমি একে একে আপনাদের দেখাই। এটা হচ্ছে আমাদের প্রথম পেয়ার টার্কিউজেনটি, খুবই সুন্দর কালার, এটির বয়স 7.5 মাস। এরপরে আমাদের দ্বিতীয় পেয়ার টার্কিউজেনটি, এই পেয়ারটির বয়স 4.5 মাস। এরপরে আমাদের আছে তৃতীয় পেয়ারটি, এই পেয়ারটির বয়স যথারীতি 7.5 মাস। প্রত্যেকটা পাখি নতুন অ্যাডাল্ট হচ্ছে। এই যে এই পেয়ারটি আমাদের চতুর্থ পেয়ার, এটির বয়সও 7.5 মাসের কিছু কম বেশি। এখানে আমাদের আছে পঞ্চম পেয়ারটি, এটা রুবিনোর সাথে রেড অফলাইন জোড়া, এই পেয়ারটির বয়স আনুমানিক 11 মাস প্লাস। এরপরে আমাদের ষষ্ঠ পেয়ারটি, এটির বয়সও 8.5 মাস, এটাও red opaline into red opaline pair. তো ভিউয়ার্স, আপনারা যেমনটা দেখতেছেন যে পাখিগুলোর কালার আসলেই মার্ভেলাস কালার। তো আমাদের কাছে এই টোটাল 6 পেয়ার পাখি অ্যাভেলেবল আছে। টার্কিউজন বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন পাখি। আপনাদের কারো যদি এই পাখিগুলো প্রয়োজন হয়, লোকাল ব্রিডের পাখি, তবে আমাদের ইনবক্সে মেসেজ করুন।